আজকে নামাজ পড়েছো তো? নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন আরও বেশি সুন্দর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা বিকাশ অ্যাপের মাধ্যমে বাসের টিকিট কাটতে পারেন খুব সহজেই। এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কীভাবে বিকাশ অ্যাপের মাধ্যমে আপনারা বিমানের টিকিট কাটতে পারেন। যারা ভিডিওটি দেখেন তারা দেখতে পারেন। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করবেন নিচে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা বিকাশ অ্যাপে প্রবেশ করছি। প্রবেশ করার পর আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। এরপর একটু নিচে যাবেন, যাওয়ার পর এখানে টিকিটস বলে একটা অপশন আছে, তো আমরা টিকিটসে যাব। তো টিকিটসে যাওয়ার পরে এখানে বাস আছে, তো আমরা বাসে যাব। যাওয়ার পরে এখানে সিলেক্ট করব, এখানে অনেকগুলো অপশন আছে। তো আমরা এখানে আপনাদেরকে সরাসরি বিডি টিকিটস থেকে দেখাচ্ছি, ঠিক আছে। বিডি টিকিটসে যাব, যাওয়ার পর এখানে ঠিক আছে অপশনে প্রেস করব। প্রেস করার পর এখানে আমাদের বাংলাদেশে যতগুলো রুট আছে সবগুলো রুটের নামে দিয়ে দেবে, শো করবে এরকম। আর আপনারা কোথা থেকে দেখতেছেন তা অবশ্যই আমাদের এখানে জানান। তো এখানে আপনাদের গোয়িং ফ্রম, আপনি যেই জায়গাটা থেকে যেতে চাচ্ছেন, আপনার এখানে বাংলাদেশের যতগুলো রুট আছে, অর্থাৎ কোন কোন রুট আছে বাসের আপনার এলাকার থেকে শুরু করে সবগুলো নামিয়ে দেওয়া আছে। তো আমরা যদি এখানে এটা সিলেক্ট করে দেই, ধরি রংপুর, এখানে আমরা রংপুরটা সিলেক্ট করি, রংপুর টু ঢাকা, এবং গোয়িং এরিয়া আছে যে ঢাকা দিই। এখন এখানে জার্নি ডেটটা আপনাকে অবশ্যই দিতে হবে। জার্নি ডেটটা আমরা দিলাম যে 31শে জুলাই। যাওয়ার পর সার্চ বাস, তো এখানে আমাদের সার্চ করতেছে। সার্চ করার পর এখানে আমাদের বাসের সংখ্যা দেখাচ্ছে যে এখানে আনিতা এক্সপ্রেস এখানে 700 টাকা, 750 টাকা নন এসি এখানে উল্লেখ করে দেওয়া আছে সুন্দর করে। এখানে এসি নন এসি, যেখানে এখানে নন এসি রব্বানি পরিবহন এখানে দিয়ে দিছে যে 1250 টাকা, ঠিক আছে। 40 সিট, বাসের সিট কয়টা সেগুলো এখানে দেখাচ্ছে, সিট অ্যাভেলেবেল। এরপরে আহাত এন্টারপ্রাইজ, এখানে আপনারা যদি exclusive discount for Shyamoli NR travels, এখানে শ্যামলীতে এখানে ডিসকাউন্ট চলতেছে, এখানে ডিসকাউন্টগুলো দেখতে পারেন। এরপর আমরা ধরুন একটা আমরা এসি বাস সিলেক্ট করি, ঠিক আছে। এই যে এখানে এসি যেগুলোতে আছে, এসি আনিতা এক্সপ্রেস, এবং যেগুলোতে এসি সেগুলো এখানে মেনশন করে দেওয়া আছে। এই যেমন হানিফ এন্টারপ্রাইজের এইখানে 33 সিটের একটা বাস, সেটা হচ্ছে যে ভাড়া হচ্ছে 1500 টাকা এবং এটা রাত 11টার সময় ছাড়বে, ঠিক আছে। আমরা যদি এই বাসটাতে দেখি, দেওয়ার পরে এখানে আপনাদের সিট ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি কীভাবে কোন কম্বিনেশনের সিটগুলো আছে। তো আপনারা আপনাদের এই বাসটা কোথায় চড়বে সেটা হচ্ছে যে কামারপাড়া বাস পয়েন্ট এবং গাবতলী বাস পয়েন্টে নামিয়ে দিবে। রাত 11টার সময় বাসটা চালু হবে এবং সকাল 6টা 30 মিনিটে গাবতলীতে নেমে দিবে, ঠিক আছে। তো আমরা এখানে যদি সিট সংখ্যা দেখিয়ে দিচ্ছি, তো আমরা যদি এখানে সিট নেই, একটা সিট নেওয়ার পরে তো এখানে একটা সিট দিলাম, দেওয়ার পর এখানে সার্ভিস চার্জ সব কিছু দেওয়া হয়েছে। এরপরে আপনাদেরকে এই যে এখানে আরও চিহ্ন দিতে হবে, এখানে আপনাদের মোবাইল নাম্বারটা দিতে হবে, মেল ফিমেল সেটা আপনারা দিতে হবে, বুকিং ফর সেলফ এবং আদার্স, এখানে আদার্স দিয়ে দিলে আপনি অন্যদের নাম দিতে পারেন এবং সেলফ দিয়ে দিলে আপনার নাম, এখানে আপনার নাম্বার শো করবে, মোবাইল নাম্বার, এখানে আপনার যে মোবাইল নাম্বারটা বিকাশে আছে ওইটাই শো করবে। এরপরে ফার্স্ট নেম, লাস্ট নেম এবং মেল ফিমেল সবগুলো কন্টিনিউ করতে হবে। তো আমরা যেহেতু আপনাদেরকে ভিডিওটা আপনাদের শুধু দেখানোর জন্যই মূলত বানাচ্ছি এবং আপনারা এভাবেই মূলত আপনারা টিকিট কাটবেন। আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন এরকম আরও ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।